সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনো কি তা করোনা ভাইরাস আমাদের দেখিয়ে দিয়েছিল। প্রথমে একজন দুজন মানুষের মধ্যে সংক্রমণ হওয়ার পর তা কার্যত মহামারীর আকার ধারণ করেছিল, তা আমরা দেখেছি। বর্তমানে শোনা যাচ্ছে HMPV ভাইরাসের কথা। করোনা ভাইরাসের সঙ্গে সাদৃশ্যপূর্ণ এই ভাইরাসও কি তাহলে হয়ে উঠতে চলেছে নতুন ত্রাস? সম্প্রতি ভারতে ধরা পড়েছে HMPV অর্থাৎ হিউম্যান মেটা নিউমো ভাইরাস আক্রান্ত দুটি কেস। এই ভাইরাস আক্রান্ত হলে কি কি উপসর্গ থাকতে পারে, এই ভাইরাস আদৌ কতটা ত্রাসের কারণ হতে পারে আপনার জন্য, এই ভাইরাস সংক্রমণ থেকে মুক্তির উপায় কি, এই সমস্তটাই আপনাদের জানাবো। আমাদের সঙ্গে থাকুন। চীনে আতঙ্ক ছড়ানো হিউম্যান মেটানিউমো ভাইরাসে এবার সংক্রামিত হচ্ছে ভারতীয়রাও। জানা গিয়েছে ভাইরাসে আক্রান্ত হয়েছে দুই শিশু, দুটি কেসই হয়েছে বেঙ্গালুরুতে। প্রথম যে রোগীর দেহে HMPV virus ধরা পড়েছিল সেই শিশুর বয়স ছিল 3 মাস। দ্বিতীয় যার দেহে ধরা পড়েছে তার বয়স 8 মাস। 2001 সালে নেদারল্যান্ডসের গবেষকরা এর আবিষ্কার করেছিলেন। শীত এবং বসন্তের মাসগুলোতে আমেরিকায় হিউম্যান মেটানিউমো ভাইরাসের প্রকোপ দেখা যায়। সাধারণত ঠান্ডা লাগার মতোই উপসর্গ তৈরি করে এই HMPV virus. কিছু কিছু ক্ষেত্রে এই সংক্রমণের উপসর্গগুলো কোভিড-19-এর মতনও মারাত্মক হতে পারে বলে দাবি করা হয়েছে রিপোর্টে। এদিকে ভাইরাসের এখনও কোনো ভ্যাকসিন নেই বলে জানা গিয়েছে। কোভিডের সঙ্গে HMPV-র আরও কিছু মিল রয়েছে। এটিও হাঁচি কাশির মাধ্যমে সংক্রামিত ব্যক্তির থেকে অন্যদের দেহে ছড়িয়ে পড়ে। রোগীর ব্যবহৃত জিনিসের সংস্পর্শে এলেও এই রোগের সংক্রমণ ঘটতে পারে। আমেরিকান লাং অ্যাসোসিয়েশনের মতে শ্বাসযন্ত্রের তীব্র সংক্রমণকে হিউম্যান মেটানিউমোভাইরাস হিসেবে চিহ্নিত করা হয়। সাধারণত ঠান্ডা লাগার মতোই উপসর্গ তৈরি করে এই ভাইরাস। তবে চিকিৎসকরা জানাচ্ছেন এই ভাইরাস নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ HMPV virus বিজ্ঞানীদের কাছে আগে থেকেই পরিচিত। যেমনটা আগে জানাচ্ছিলাম, 2001 সালে প্রথম এর আবিষ্কার হয়েছিল। সেই আবিষ্কারের 60 বছর আগে থেকে ভাইরাসটি মানব জগতে রয়েছে। ফলে কোভিডের মতন নভেল বা নতুন ধরনের virus HMPV নয়, তাই অহেতুক আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। কিন্তু যাদের কোমরবিডিটি রয়েছে, অর্থাৎ অতিরিক্ত সুগার, শ্বাসকষ্টের সমস্যা বা হার্টের রোগ রয়েছে, তাদের একটু সতর্ক থাকতে হবে। তবে চীনে কেন উপচে পড়ছে এই ভাইরাস? চিকিৎসকরা জানালেন, কোভিডের পর থেকে চীনের স্বাস্থ্য ব্যবস্থা অনেকটাই পাল্টে গিয়েছে। পাল্টেছে মনিটরিং অর্থাৎ রোগের ওপর নজরদারির পদ্ধতি। অল্প সংক্রমণ হলেও ওই দেশের সরকার রোগ মোকাবিলায় জোরদার ব্যবস্থা নিচ্ছে, টেস্ট করাচ্ছে সকলের এবং প্রতিরোধমূলক নির্দেশও জারি করছে। তাই সেই সমস্ত ভিডিও দেখে মানুষের ভয় পাবার কোনো কারণ নেই। শিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যাল কলিং টিভি, Kolkata.